আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফেসবুকে যারা আমরা কাজ করি, আমরা সবাই চাই যে ফেসবুক থেকে ইনকাম করার জন্য। ফেসবুক থেকে ইনকাম করার জন্য আমরা চাই যে আমাদের সবারই পেজে বা খুব দ্রুত আমরা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটি পেতে চাই। আর এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আমরা যে ভুলগুলো করে থাকি, বর্তমানে ফেসবুকে অনেক আপডেট চলতেছে, আমরা এটা সবাই জানি, এবং বর্তমানে ফেসবুকে ইনকাম একবারই কমে গিয়েছে, এটা আমরা সবাই জানি। তবে ফেসবুক থেকে আমরা অনেকেই কাজ করা ছেড়ে দিয়েছি এবং অনেকে চিন্তা ভাবনা করতেছি, তবে এটা করা যাবে না। যদি আপনি ফেসবুকে সফল হতে চান, অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে এবং মনোযোগ দিয়ে কাজ করতে হবে, কারণ ফেসবুক বর্তমানে খুবই আপডেট চলতেছে এবং ফেসবুক একটা কড়া পজিশনে চলে গিয়েছে। মানে আপনি 19 থেকে 20 করলেই আপনার পেজের 12টা বাজে যাচ্ছে, অর্থাৎ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। আপনি একটু যদি আশেপাশে খেয়াল করে দেখেন, দেখবেন যে আপনার কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের রয়েছে যে তাদের 3 লাখ, 4 লাখ, 5 লাখ পর্যন্ত ফলোয়ার রয়েছে, কিন্তু তারা তারপরেও কন্টেন্ট মনিটাইজেশনটি পাচ্ছে না। কেন পাচ্ছে না? অথচ নতুন যারা কাজ করতেছে, যাদের পেজে 2000, 3000, 4000, 5000 ফলোয়ার রয়েছে, তারাই কিন্তু পাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। কেন পাচ্ছে ভাই, এটা আপনাকে বুঝতে হবে। কারণ বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনের সাথে রিলেটেড 5টি যে বিষয়, এই 5টি পলিসি কিন্তু আপনাকে মানতে হবে। আপনি যদি এই 5টি পলিসি না মানেন, তাহলে আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আমরা যতটুকু জানতে পারছি আজকের এই ভিডিওতে সে বিষয়টি আলোচনা করার চেষ্টা করব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে এবং আপনি যদি দেখেন তাহলে আপনি বিষয়টি একবারেই ক্লিয়ার হয়ে যাবেন। আর আপনি যদি এই ভিডিওটি স্কিপ করে যান এবং যদি এই ভুলগুলো আপনি পেজের মধ্যে করে থাকেন, তাহলে ভাই আপনি হয়তো কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন না। 90% সম্ভাবনা নেই, তবে 1% রয়েছে যদি আপনার কপাল ভালো থাকে। আজকে এই পাঁচটি বিষয় জানিয়ে দেবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। দেখুন, এক নম্বরে যে বিষয়টা সেটি হচ্ছে যে মিসলিডিং। আমরা মিসলিডিং অনেকেই করে থাকি। এটা কেন করি? ফলোয়ার বাড়ার জন্য, রিচ বাড়ার জন্য, এঙ্গেজমেন্ট বাড়ার জন্য, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। কিন্তু এটি যদি আপনি করে থাকেন, আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন বলেন আর ফলোয়ার বলেন, যেটা বলেন না কেন, আপনি কখনোই পাবেন না। এই মিসলিডিং করা যাবে না। মিসলিডিংটা কি? মিসলিডিংটা হচ্ছে আপনি অন্যের ভিডিওতে যা কমেন্ট করছেন যে ভাই আপনাকে আমি সাপোর্ট করি, আপনি আমাকে সাপোর্ট করেন, বা ফলো আপনাকে করলাম, আপনি আমাকে ফলো করেন, এই যে আমি সাপোর্ট করলাম বা support to support, follow to follow, like to like, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু কখনোই করা যাবে না। কারণ ফেসবুক যে অ্যালগোরিদম রয়েছে, ফেসবুক যে রোবোটিং সিস্টেম রয়েছে, এটা কিন্তু বর্তমানে যেভাবে ট্র্যাক করতেছে, এতে করে কিন্তু আপনার পেজের একবার 12টা বাজায় দেবে যদি আপনি এরকমটা করে থাকেন। তবে সাময়িকভাবে যদি এটি আপনার ক্ষতিগ্রস্ত না হয়, কিন্তু একটা সময় গিয়ে এটি কিন্তু ধরা পড়ে যাবে। তাই অবশ্যই আপনার এই সমস্ত বিষয় থেকে একবার সাবধান থাকতে হবে। 2 নাম্বার যে বিষয়টি আমি বলবো, এটি হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট। আনঅরিজিনাল কন্টেন্ট আমাদের পেজের মধ্যে আমরা কিন্তু অনেকে ব্যবহার করে থাকি। এতে করে কিন্তু কি হতে পারে, আপনার মনিটাইজেশন কিন্তু কখনো হবে না যদি আপনি আনঅরিজিনাল content ব্যবহার করে থাকেন। এটা হয়তোবা আপনি সাময়িক সময়ের জন্য আপনি সেখান থেকে কিছু বেনিফিট পাচ্ছেন, কিন্তু একটা সময় গিয়ে আপনার পেজটি একবারে কিন্তু আপনার শেষ করে দেবে, আপনার যতটুকু আশা ভরসা ছিল সব নষ্ট করে দেবে। তাই অবশ্যই আপনি আনঅরিজিনাল content না ব্যবহার করেন, নিজের content ব্যবহার করবেন, নিজের ভয়েস দিয়ে content বানাবেন, তবে কিন্তু আপনি খুব দ্রুত সফল হবেন এবং খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। 3 নম্বর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে সেক্সুয়াল টাইপের যে বিষয়গুলো রয়েছে, এই ধরনের খারাপ বিষয়, খারাপ ধরনের ভিডিওগুলো আপনি কখনোই আপনার পেজের মধ্যে আপলোড করবেন না। এগুলো কিন্তু খুবই খুবই গুরুতর একটা বিষয়। এই বিষয়গুলো কখনোই আপনার পেজের মধ্যে আপনি শো করাবেন না। এটা যদি আপনার পেজের মধ্যে থাকে আপনি নিশ্চিত কন্টেন্ট মনিটাইজেশন দূরের কথা, আপনার পেজটাও রিস্কের মধ্যে চলে যেতে পারে। তাই অবশ্যই এটা থেকে আপনারা সাবধানে থাকবেন। 4 নম্বরের বিষয়টি হচ্ছে মিস ইনফরমেশন। এই 4 নম্বরের বিষয়টি কিন্তু আমরা অনেকেই করে থাকি। এটি কেন করি? আমরা ভিউ বাড়ানোর জন্য করে থাকি। এটি যদি ভাই আপনি করে থাকেন তাহলে আপনার পেজের আপনি যতই ফলোয়ার অর্জন করেন না কেন, যতই রিচ এঙ্গেজমেন্ট বাড়ান না কেন, কখনো আপনি সফলতা পাবেন না। এটি আপনাকে একবার অর্গানিকভাবে সব কিছু করতে হবে, কারণ বর্তমান সময় কম্পিটিশন বেশি, এই জন্য আপনাকে চিন্তা করতে হবে যেন আপনি অর্গানিকভাবেই সব কিছু করতে পারেন। 4 নম্বর বিষয়টি মিস ইনফরমেশন। এই বিষয়টি কিন্তু আপনি কিভাবে করেন? আপনি মনে করেন যে আপনি আজকে একটা ভিডিও বানালেন, সে ভিডিওতে বলছেন যে 2000 ফলোয়ার থাকলে আপনার পেজে পাওয়া যাবে কন্টেন্ট মনিটাইজেশন, এরকম যদি আপনি কথা বলেন, অথচ ফেসবুকের যে ক্রাইটেরিয়া বা নিয়ম রয়েছে সেখানে 5000 ফলোয়ার লাগতেছে বা 6000 ঘন্টা ওয়াচ টাইম লাগতেছে, কিন্তু আপনি বলছেন 2000 বা 3000, এরকম যদি কোনো বিষয় বলা থাকে এটাকে বলা হচ্ছে যে মিস ইনফরমেশন। আর এই বিষয়গুলো যদি আপনি বলা থাকেন তাহলে আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন না। 5 নাম্বার যে বিষয়টি বলবো, 5 নাম্বার বিষয়টি হচ্ছে যে অ্যাডমিট আইডি চেঞ্জ, মানে আপনার যে অ্যাডমিন আইডিটি রয়েছে এই অ্যাডমিন আইডিটি আপনি যদি চেঞ্জ করেন, এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে যখন আপনি একাধিকবার চেঞ্জ করছেন এতে কিন্তু আপনার কিন্তু বড় একটা সমস্যা হয়ে যাবে, আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি নাও পেতে পারেন। আপনি অনেকে এখন প্রশ্ন করবেন যে অ্যাডমিন আইডির সাথে কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে, এটা একটা বড় সম্পর্ক রয়েছে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন যে পাওয়ার যে উপযুক্ত বা আপনি যে কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন, এটি যে আপনার ফেসবুক কর্তৃপক্ষ দিবে, এটি যখন দেওয়ার জন্য আপনার পেজটি অ্যানালাইজ করবে, আর যখনই আপনার দেখবে যে আপনি কিছু মানে খুব অল্প সময়ের মধ্যে আপনার অ্যাডমিন আইডিগুলো বারবার চেঞ্জ হচ্ছে, এতে করে কিন্তু আপনার ফেসবুকও কনফিউজ হয়ে যাবে যে আপনার কথা থেকে তারা আপনার কন্টেন্ট মনিটাইজেশনটি দিবে। কারণ আপনি যখন অল্প সময়ের মধ্যে বারবার চেঞ্জ করছেন আপনার অ্যাডমিন আইডি, এতে করে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন না পাওয়ার একটা বড় ধরনের কারণ হতে পারে। তাই অবশ্যই যারা পেজটি, যাদের পেজে অ্যাডমিন আইডি চেঞ্জ করা খুবই প্রয়োজন, তারা কি করবেন, খুব একটা লং সময়ের পরে চেঞ্জ করার চেষ্টা করবেন, অল্প সময়ের মধ্যে চেঞ্জ করার চেষ্টা করবেন না। এতে করে কিন্তু আপনি আপনার যে ফেসবুক পেজটি রয়েছে এটাতে কিন্তু আপনি যদি বারবার চেঞ্জ করেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন একটি বাধা হয়ে দাঁড়াতে পারে আপনার জন্য। তাই অবশ্যই এই যে ৫টি বিষয় বললাম, এই ৫টি বিষয় যদি আপনি আপনার পেজের মধ্যে যদি না করে থাকেন, আমি আশা করব, আর আপনি যদি ফেসবুকের যে নিয়মগুলো রয়েছে এবং যদি কন্টিনিউ আপনি কাজ করেন তাহলে আপনি পেয়ে যান খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন। আর যে ৫টি বিষয় বললাম, এই ৫টি বিষয়ের মধ্যে যদি আপনার একটি বিষয় আপনার ফেসবুক পেজের সাথে জড়িত থাকে, সেক্ষেত্রে আপনি নাও পেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। তাই অবশ্যই এগুলো যদি আপনার অভ্যাস থেকে থাকে, অবশ্যই এগুলো থেকে বিরত থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। অবশ্যই অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।